যে আপনারা তো অন্য বুড়া হইছুন না, বাক্কা জোয়ান একটা বাচ্চা লইলাই। অসহায় বাপ মারে ফালাইয়া নিজের শখ আহ্লাদ পূরণের লাগি বিদেশ গেছে গা।
নাবিল আমগরে না বলে বিদেশ চলে গেল।
সোমা, আপনারা কথা শুনে তো আফা দুলাভাই করে কাইন্দা বাসায় আলতাছে। আমি কইলাম এরার একটা বুদ্ধি দিছি। আমি কইছি যে আপনারা তো অন্য বুড়া হইছুন না, বাক্কা জোয়ান একটা বাচ্চা লইলাই। যে আপনারা তো অন্য বুড়া হইছুন না, বাক্কা জোয়ান একটা বাচ্চা লইলাই। অসহায় বাপ মারে ফালাইয়া নিজের শখ আহ্লাদ পূরণের লাগি বিদেশ গেছে গা।
নাবিল আমগরে না বলে বিদেশ চলে গেল।
সোমা, আপনারা কথা শুনে তো আফা দুলাভাই করে কাইন্দা বাসায় আলতাছে। আমি কইলাম এরার একটা বুদ্ধি দিছি। আমি কইছি যে আপনারা তো অন্য বুড়া হইছুন না, বাক্কা জোয়ান একটা।